মালয়েশিয়ার কলিং ভিসা, কিন্তু এখানে লেখা আছে ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট। এখন এখানে ভিজিট পাস লেখা, আল্লাহ আপনাকে তো হচ্ছে যে ইয়ে ভিসা দিচ্ছে, ট্যুরিস্ট ভিসা, আপনি গিয়ে কাজ কীভাবে করবেন, টাকা পয়সা দেওয়া যাবে না। এই ইস্যুগুলো রিসেন্টলি আমি দেখলাম অনেক প্যাসেঞ্জার ভাইরা হচ্ছে বলতেছে ভাই ভিজিট পাস লেখা তাহলে আমার ট্যুরিস্ট ভিসা কিনা। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি tourist visa, original tourist visa and হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। ভবিষ্যতে যারা কলিং ভিসায় বা ওয়ার্ক পারমিট ভিসাতে মালয়েশিয়া যাবেন, আপনারা মোটামুটি ভালো একটা ধারণা পাবেন এবং আপনার আত্মীয় স্বজনকে বুঝাইতে পারবেন। ভিডিওটা প্লিজ সেখানে দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি অরিজিনাল ট্যুরিস্ট ভিসা, এটা আমার সরি এটা আমার নিজের ভিসা, এটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা। দেখেন এইখানে আর ওইখানে যা লেখা আছে সবই সেম। আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখছি। Malaysia immigration, Malaysia immigration section two by one passport act nineteen ninety nineteen sixty six, okay আমারও সেম। এখানে একটা জিনিস হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, আমার এখানে আছে মাল্টিপল এন্ট্রি ভিসা। এটা ধরলাম আমি সিঙ্গেল হলে যারা ট্যুরিস্ট ভিসা যায় সিঙ্গেল এন্ট্রি ভিসাও পেতে পারে। এইবার আসেন ই ভিসা হোল্ডার ইনফরমেশন, বার পাশে একটা বারকোড, এটার মেয়াদ তিন মাস, আমারটার মেয়াদ সিক্স মান্থ, তিন মাসও হতে পারে, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, আমি ধরে নিলাম থ্রি মান্থ আমারটা। আর বাকি লেখা good for a single journey to Malaysia within three months, আমারটা হচ্ছে সিক্স মান্থ, ওই যা লেখা আছে আর কি। ই ভিসা হোল্ডার ইনফরমেশন, এখানে e visa number, reference number, e visa issue date, expire date, place of issue Dhaka Bangladesh. একদম ইম্পর্টেন্ট একটা কলাম হচ্ছে প্লেস রিমার্কস। রিমার্কসের জায়গায় আমারটা লেখা আছে দেখেন, ফর ইস্যু অফ ভিপি মানে সোশ্যাল সমাজকর্ম থার্টি ডেজ ইচ এন্ট্রি, আমি একবার ঢুকলে ত্রিশ দিন করে থাকতে পারবো ট্যুরিস্ট ভিসা। এখানে লেখা আছে visit pass temporary employment, temporary employment মানে কাজের জন্য। আমার কিন্তু কোথাও টেম্পোরারি এমপ্লয়মেন্ট লেখা নাই, উল্টা লেখা আছে, মানে লেখা থাকা উচিত যেরকম, যদি আমি এটা দিয়ে কাজ করতে যাই ধরা খাই তাহলে আমাকে ব্যাম্বো দিবে একদম, মানে বাঁশ দিয়ে পেটানো উচিত, যেটা সিরিয়াস কথাবার্তা। তো এটা হচ্ছে ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট। আপনি এই ভিজিট পাস লেখা দেখে হচ্ছে হিউজ একটা ইস্যু হয়ে যায়, ভাই আপনার তো ভিজিট ভিসা, ব্রাদার ডান আর সিস্টার ডান পাশে লেখা আছে দেখেন visit pass temporary employment. Temporary employment হচ্ছে যে আপনি সাময়িক সময় কাজ করতে যাচ্ছেন, পার্মানেন্ট এমপ্লয়মেন্ট কেন দিচ্ছে না? আপনি তো মালয়েশিয়ার সিটিজেনশিপ পাচ্ছেন না বা সিটিজেনশিপ নিচ্ছেন না যে আপনি সারা জীবন এখানে কাজ করবেন। আপনি একটা সময় পরে চলে আসবেন, পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর পর তো আপনি চলে আসবেন, দেশে ব্যাক করবেন, আপনাকে সিটিজেনশিপ মালয়েশিয়া দিবে না, এখন দিচ্ছে না। হ্যাঁ অনেকেই বিয়ে শাদী করে নিচ্ছে, it's different case, ওইটা নিয়ে ভাই আমি এখনো বলার মতো রেডি হয়নি। আরও দশ বছর মালয়েশিয়া ঘুরে আসার পরে হয়তো বলতে পারবো, it's different thing, ফিউচারে বলবো। তো visit pass temporary employment, temporary employment লেখা আছে মানে হচ্ছে আপনি কাজের জন্য যাচ্ছেন। এই ভিজিট পাসটা দেখে প্যারা খায়েন না। একটা পয়েন্ট গেল, আরও কয়েকটা দলিল আমি পেশ করতেছি যেটা দেখলে আপনার এই জিনিসটারও ক্লিয়ার হবে। এখন ভিসা ফি বিশ রিঙ্গিত, ওনার নাম, date of birth, nationality, passport number, issue date R passport expire date. এখানে কিন্তু কোম্পানির নাম উল্লেখ করা থাকে না। মালয়েশিয়ার ই ভিসাতে কখনোই কোম্পানির নাম উল্লেখ করা থাকে না, এই কোম্পানির নাম উল্লেখ করা থাকে হচ্ছে কলিং ভিসাতে।
এইটা হলো আপনার পাসপোর্টের পোর্শন। এখন ট্যুরিস্ট ভিসাতে কিন্তু কোথাও এমপ্লয়মেন্টের ইও নাই, আমি আরেকবার দেখাই, ট্যুরিস্ট ভিসাতে এমপ্লয়মেন্টের ই ওয়ার্ডটাও উল্লেখ করা নাই। আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট দেখাই, আপনারা আপনার পাসপোর্ট নাম্বারটা কপি করলেন, করে এটাকে সার্চ দিবেন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডের জন্য। ট্যুরিস্ট ভিসাতে কখনোই ম্যান পাওয়ার হবে না, আপনি যেই হন, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি বলতে পারি, বাংলাদেশের কোনো নাগরিক ট্যুরিস্ট ভিসাতে ম্যান পাওয়ার পাওয়ার যোগ্যতা রাখে না, দিবে না। ট্যুরিস্ট ভিসা মানে হচ্ছে আপনি ঘুরতে যাচ্ছেন ভাই, আপনাকে এখানে ম্যান পাওয়ার দেওয়ার কোনো সুযোগ নাই। ম্যান পাওয়ার কেন দিবে? ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড তাদের লাগে যারা কাজ করতে যাচ্ছেন, ওই দেশে গিয়ে কাজ করবেন, দেশে রেমিটেন্স পাঠাবেন। আর ট্যুরিস্ট ভিসার লোক হচ্ছে যায় ঘুরতে, এখানে গিয়ে উল্টা টাকা এক্সপেন্স করে চলে আসে ভাই। কারণ আপনি টাকা নিয়ে air up down air ticket করতেছেন, মালয়েশিয়া নিশ্চয়ই মানে রাস্তায় থাকবেন না, হোটেলে থাকবেন, শপিং করবেন। আর ঘুরতে তো অবশ্যই রিচ ম্যানরাই যায়। মোটামুটি রিচ বলতে ওই রিচ না, যার টাকা পয়সা অ্যাটলিস্ট কিছুটা সঞ্চয় আছে, সে যায় হচ্ছে আপনার ঘুরতে। এইবার আমি আপনাদেরকে এই যে ওনার পাসপোর্ট কপি, এটার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা দেখাচ্ছি। Download clearance card, smart card, basically যেটা ম্যান পাওয়ার কার্ড। এবং আমারটাও সার্চে দেখাচ্ছে যে ভাই ট্যুরিস্ট ভিসায় কখনো ম্যান পাওয়ার হয় না। ওনার পাসপোর্ট নাম্বারটা আমরা এখানে দিলাম অ্যান্ড দিচ্ছি হচ্ছে ক্যাপচা কোড। এই ভদ্রলোক আজকে সকালে মালয়েশিয়া চলে গেছে, হ্যাঁ, because এটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। ওকে, আমরা এই যে ওনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা সার্চ দিচ্ছি, দেখেন I guess এখন চলে আসবে, দেখেন চলে আসছে। ওনার কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়ে গেছে এবং সে সাকসেসফুল আজকে সকালে মালয়েশিয়া চলে গেছে, রাজশাহী শামিউল ইসলাম সাগর। তো ট্যুরিস্ট ভিসাতে আপনার কখনোই ম্যান পাওয়ার হবে না। আমি আমারটা একটু সার্চ দিয়ে দেখাচ্ছি, আমার ভাই উনি শুধু শুধু বয়ান দিল। আমার পাসপোর্ট নাম্বারটা এ ড্যাশ ড্যাশ ড্যাশ, গোপনতার সাথে পাসপোর্ট নাম্বার পুরোটা না বলি। এই ক্যাপচাগুলো খুব ক্রিটিক্যাল হয়, বাট আজকে আমাকে দুইটা ক্যাপচা খুব সহজ দিছে, ক্যাপচা করে আমি পেয়ে গেছি। দেখেন, sorry, B M D clearance data not found. আমার বিএমডি ক্লিয়ারেন্স নাই ভাই, because আমি তো ম্যান পাওয়ার সরি কাজ ম্যান পাওয়ার আমি কেমনে পাবো? আমি তো কাজ করতে যাচ্ছি না, আমি যাচ্ছি ঘুরতে, ট্যুরিস্ট ভিসা, হ্যাঁ, ওয়ার্ক পারপাসে, ওয়ার্ক পারপাসে না, ট্যুরিস্ট পারপাসে। অন্য অফিসিয়াল কাজ করবো সেটা ভিন্ন বিষয়। তো যেইটা আমি ফোকাস করছিলাম এতক্ষণ, ওয়ার্ক পারমিট ভিসাতে শুধুমাত্র এই যে visit pass temporary visit pass লেখা দেখে আপনারা কেউ প্যারা খাবেন না। আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে ভিসা করতে পারেন ভাই। আমি রাকিব ছোট্ট একটা মানুষ, কিছুই না, আউট অফ কাউন্ট আমি মনে করি। বাংলাদেশে অনেক বড় বড় এজেন্সি আছে, অনেক বড় বিজনেস পার্সন আছে যারা কলিং ভিসার সময় শত শত ভিসা করছে, গত গ্রুপে হয়তো নেক্সটও আবার করবে। তো ওনারা কিন্তু এইগুলা প্রত্যেকে অবগত আছে এবং জানে। ভিজিট পাস লেখা দেখে কেউ ট্যুরিস্ট ভিসা ভাববেন না। যখন ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট লেখা আছে, এইটা কিন্তু আপনি বোঝাচ্ছেন যে টেম্পোরারি এমপ্লয়মেন্ট, আপনি কাজের জন্য যাচ্ছেন। ওই দেশে যাওয়ার পর আপনার এক বছরের ভিসা চপ লেগে যাবে পাসপোর্টে, ওইটা আমি একটা কন্টেন্টে দেখাই দিব, যেটা হচ্ছে আপনি এক্স্যাক্টলি ওয়ার্ক পারমিটে যাচ্ছেন। আর ট্যুরিস্ট ভিসার জন্য কলিং ভিসা প্রিন্ট আউট হয় না, ট্যুরিস্ট ভিসার জন্য শুধুমাত্র ই ভিসা প্রিন্ট হয়। বাট যখন আপনি ওয়ার্ক পারমিটে যাচ্ছেন সেটা কলিং প্রিন্ট হবে। কলিং অনেক বড় একটা ভিসা, অনেক বড় বলতে মানে কলিং ভিসাটা লম্বা জিনিস, ওইখানে সব কিছুই উল্লেখ করা থাকে যে আপনি এই লোক এই কাজে যাচ্ছেন। আমি যদি আমার কাছে কলিং একটা থাকলে দেখাই দিলে হয়তো ভালো হইতো। কলিং ভিসা অনেক কিছু লেখা থাকে, ঠিক আছে? ওই ডিটেলসটা পাওয়ার পরেই আপনার এটা মূলত আছে আমার কাছে কলিং ভিসা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই হচ্ছে কলিং ভিসা। হ্যাঁ, তো এখানে কলিং ভিসাতে কোম্পানির নাম, ওয়ার্কারের নাম, পাসপোর্ট নাম্বার, এই শর্ত সব কিছু লেখা থাকবে। আমার কিন্তু এই কলিং ভিসা নাই, আমার শুধুমাত্র ই ভিসা হয়েছে, আমি ট্যুরিস্টে যাচ্ছি। সো কিপ নোট, আপনি যদি মালয়েশিয়াতে যান ভবিষ্যতে, অনেকেই যাবেন, আমি দোয়া করি আপনাদের জন্য, শুভকামনা রইল। কিপ নোট, ই ভিসাতে ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট লেখা থাকবে। ভিজিট পাস দেখে কেউ এটাকে ট্যুরিস্ট ভিসা পাবেন না। ট্যুরিস্ট ভিসায় কখনো ম্যান পাওয়ার হয় না। অ্যাজ আপনি কলিং ভিসা পাইছেন, মানে কলিং পাইছেন দেন ই ভিসা পাইছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে work permit visa, man power হবে, দেন আপনি ফ্লাইট করবেন। যেই কোম্পানি আপনাকে রিসিভ করার কথা ওই কোম্পানি ছাড়া আপনাকে রিসিভও করতে পারবে না। মালয়েশিয়াতে ইমিগ্রেশন হচ্ছে ডিফারেন্ট সিস্টেমে, লাইক ট্যুরিস্ট ভিসার জন্য ইমিগ্রেশন আমি নিজে একবার ঘুরে আসছি, এখানে আপনার কোনো তেমন প্যারা নাই, আপনাকে সন্দেহ না হলে তারা আহামরি জিজ্ঞাসাবাদ করে না। আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কয় তারিখ এই তারিখে ব্যাক করেছো কিনা, বললাম ইয়েস, বলছে ওকে ঠিক আছে, আমি বলে একটা সিল মেরে দিল, ওকে আমি চলে গেলাম ওনাকে thank you বলে। কলিং ভিসার ক্ষেত্রে ওয়ার্কারকে রিসিভ করতে হলে কোম্পানির লোক আসতে হবে, আদারওয়াইজ আপনি মালয়েশিয়াতে এন্টার করতে পারবেন না। এটা একদম স্ট্রিক্টলি মানে ওরা নিশ্চিত করবে, আপনাকে ঢুকতেই দিবে না ভাই। অ্যাজ ওয়ার্কার আপনি যাবেন, ওয়েট করবেন, কোম্পানি করা কল দিবে, কোম্পানি ম্যাক্সিমাম নর্মাল আগে চলে আসে বা এক দুই ঘন্টা পরে আসে, এসে আপনাকে রিসিভ করে নিয়ে মানে কোম্পানি আসে, সিগনেচার আদার্স যা যা কাজ আছে অফিসিয়াল প্রসেসিং সব শেষ করে রিসিভ করবে। তো যেটা মেইনলি মেসেজ, মালয়েশিয়ার কলিং ভিসাতে ভিজিট পাস লেখা দেখে কেউ ওটাকে ট্যুরিস্ট ভিসা ভাইবেন না এবং এজেন্সির সাথে গ্যাঞ্জাম বাধাই দিয়েন না। যেটা হবে আপনি এবং এজেন্সি দুজনে ক্ষতিগ্রস্ত হবে। কলিং যখন ইস্যু হবে এবং এরপর যখন ভিসা পাবেন, এটা অবশ্যই কলিং ভিসা হবে, সেটা অনলাইনে যাচাই বাছাই করবেন। এখন এটা যদি কেউ ফেক প্রোভাইড করে তার বিরুদ্ধে অবশ্যই দেশের প্রচলিত আইনের ব্যবস্থা নেওয়া উচিত, এটা ভিন্ন বিষয়। বাট কলিং ভিসাতে ভিজিট মানে এই ভিসাতে ভিজিট পাস লেখা দেখে এটাকে ট্যুরিস্ট ভিসা ভেবে ভুল করবেন না। এবং এটার জন্য অনেক আত্মীয় স্বজন আছেন, বা বিশেষ করে টাকা যখন চাইতে যায় যাত্রী যে ভাই আমার তো ভিসা হয়েছে, আমাকে কিছু টাকা ধার দাও, আমি ফ্লাইটে যাচ্ছি গিয়ে দিব, তো বলে ভিসার কপি দাও। ভিসার কপি দেওয়ার পরেই এমনও লোক আছে দেখে বলে আল্লাহ ভিজিট পাস লেখা, টাকা দিব না, ট্যুরিস্ট ভিসা যাচ্ছে গিয়ে টাকা দিতে পারবে না। এরকম যেন কারো প্রতি অবিচার অন্যায় না হয়। রিসেন্টলি এরকম কয়েকটা বিষয় আমি শুনতে পেয়ে খুব দুঃখ লাগছে, that's why কন্টেন্টটা মেক করলাম। I hope আপনাদের উপকারে আসছে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন না, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা ওয়ান লাখ সাবস্ক্রাইবের মাইলস্টোন খুব শীঘ্রই ইনশাআল্লাহ টাচ করব। এই যাত্রায় আমার সাথে যারা ছিলেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাইতেছি, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আশপাশের লোককে ভালো রাখবেন, অবশ্যই অবশ্যই অন্যের ক্ষতি করবেন না, উপকার করতে না পারলে অ্যাটলিস্ট। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।